আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি প্রশাসনের বড় পরিবর্তন, প্রতিরক্ষা মন্ত্রীর সুপারিশে রদবদল। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের প্রশাসনে প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সুপারিশে বড় ধরনের রদবদল আনা হয়েছে। বৃহস্পতিবার জারি করা রাজকীয় ফরমার অনুযায়ী যৌথ বাহিনীর commander lieutenant general Mutlaq bin Salem Al আজিমাকে সামরিক চাকরি থেকে অবসর নিয়ে রয়্যাল কোর্টে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নৌবাহিনীর chief of staff lieutenant general Fahad bin Abdul Al গুফাইলিকে তার পদ থেকে অব্যাহতি দিয়ে deputy chief of the general staff হিসেবে নিয়োগ করা হয়েছে। এছাড়া major general Fahad bin Hamad Al Salma lieutenant general পদে উন্নতি হয়ে যৌথ বাহিনীর কমান্ডার হবেন। Major general Fahad bin Saud Al Juhani স্থলবাহিনীর প্রধান স্টাফ এবং major general Mohammed bin Abdul Rahman Al Garibi নৌবাহিনীর প্রধান স্টাফ হিসেবে নিযুক্ত হবেন। ক্যাবিনেটের উপদেষ্টা সামরিক বিন আব্দুল আজিজকে তার পদ থেকে অব্যাহতি দিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।